প্রিয় মুমিন ভাই, বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধু, জীবনের কোনো এক পর্যায়ে নিশ্চয়ই তুমি এমন অবস্থায় পড়েছ যখন সব দরজা বন্ধ, সব চেষ্টা ব্যর্থ, আর চারপাশের নীরবতা ভয়ানক মনে হয়েছে। মনে হয়েছে, আমি তো চেষ্টা করছি, তবু কিছুই বদলাচ্ছে না। কিন্তু জানো কি, ঠিক সেই সময়ই কাজ করে আল্লাহর অদৃশ্য চ্যানেল, এক ডিভাইন কানেকশন, যা চোখে দেখা যায় না, কিন্তু অন্তরে গভীরভাবে অনুভব করা যায়। এই চ্যানেল কোনো দৃশ্যমান ব্যবস্থা নয়, এটি প্রযুক্তির মাধ্যমে মাপা যায় না। এটি হলো এক আত্মিক তরঙ্গ, যা কেবল আল্লাহ ও তার প্রিয় বান্দার মধ্যে প্রবাহিত হয়। যখন তুমি নিঃস্ব হয়ে কাঁদো, যখন নামাজে সেজদায় মাথা রেখে আল্লাহর কাছে সবকিছু সমর্পণ করো, তখনই এই চ্যানেল জেগে ওঠে। এমন সংযোগের অনুভব আসে না সবার মধ্যে, কারণ এটি সক্রিয় হয় তিনটি শক্তি দিয়ে: বিশ্বাস বা ঈমান, যা তোমাকে দৃঢ় করে তোলে, ধৈর্য বা sabr, যা তোমাকে সময়ের পরীক্ষায় স্থির রাখে, এবং কৃতজ্ঞতা বা শুকর, যা তোমার হৃদয়কে প্রশান্ত রাখে। যে মানুষ এই তিনটি গুণ অর্জন করে, তার হৃদয়ের সিগন্যাল সরাসরি পৌঁছে যায় আল্লাহর আরশে। তার দোয়া কখনো অগ্রাহ্য হয় না, হয় সঙ্গে সঙ্গেই ফল দেয়, নয়তো আরও উত্তম কিছু হয়ে ফিরে আসে। বন্ধু, এই অদৃশ্য সংযোগই আসলে তোমার জীবনের প্রকৃত চালিকা শক্তি। তুমি যত বেশি এটি অনুভব করবে, তত বুঝবে তোমার প্রতিটি কান্না, প্রতিটি দোয়া, প্রতিটি সেজদা আসলে আল্লাহর সাথে তোমার গোপন কথোপকথন। অদৃশ্য চ্যানেলটি কিভাবে কাজ করে? বন্ধু, আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপনের এই অদৃশ্য চ্যানেলটি কোনো দৃশ্যমান বা বৈজ্ঞানিক প্রক্রিয়া নয়। এটি পুরোপুরি হৃদয়ের ফ্রিকোয়েন্সি দ্বারা পরিচালিত হয়। তোমার হৃদয় যত বেশি আন্তরিক, যত বেশি খাঁটি ও আল্লাহ নির্ভর হবে, এই সংযোগ তত শক্তিশালীভাবে কাজ করবে। এটি এমন এক আত্মিক তরঙ্গ যা কোনো ভাষার সীমাবদ্ধতায় বাধা নয়। শব্দে, অশ্রুতে, নীরবতায় সব কিছুতে এটি সক্রিয় হয়। যেমন রেডিওর একটি নির্দিষ্ট তরঙ্গ ধরতে হয় সঠিক ফ্রিকোয়েন্সি দিয়ে, তেমনি আল্লাহর সঙ্গে এই অদৃশ্য চ্যানেলটি ধরতে হয় বিশ্বাস, ধৈর্য ও কৃতজ্ঞতার তরঙ্গ দিয়ে। এই তিনটি উপাদানই হল চাবিকাঠি যা তোমার দোয়া আকাশ ছুঁয়ে আল্লাহর দরবারে পৌঁছে দেয়। বিশ্বাস বা ঈমান। বিশ্বাসই এই চ্যানেলের মূল সিগন্যাল। যদি তুমি সত্যি বিশ্বাস করো যে আল্লাহ তোমার প্রতিটি কথা শুনছেন, তাহলে তিনি অবশ্যই শুনবেন। দোয়া হলো এমন এক অস্ত্র যা শুধু মুখের উচ্চারণ নয়, এটি হৃদয়ের গভীর থেকে আসা এক নীরব আরতি। যখন কোনো মানুষ পূর্ণ আস্থা ও ঈমানের সঙ্গে আল্লাহর কাছে হাত তোলে, তখন ফেরেশতারা সেই দোয়া নিয়ে আল্লাহর দরবারে পৌঁছে দেয়। তুমি যদি সন্দেহ করো আল্লাহ শুনছেন কিনা জানি না, তাহলে সেই দোয়া মাঝপথে হারিয়ে যায়। কিন্তু যদি তুমি বিশ্বাস রাখো আমার প্রভু শুনছেন, বুঝছেন এবং সঠিক সময়ে সাড়া দেবেন, তাহলে তোমার প্রতিটি শব্দ আসমান ছুঁয়ে যায়।
ধৈর্য বা sabr. ধৈর্য মানে কেবল অপেক্ষা করা নয়, বিশ্বাসের সঙ্গে অপেক্ষা করা। যখন তুমি মনে করো আল্লাহ আমার দোয়ার উত্তর দেবেন, কিন্তু এখনও সময় আসেনি, তখনই তুমি প্রকৃত ধৈর্য ধারণ করছ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে মুমিনগণ, ধৈর্য ও সলাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা আয়াত 153। ধৈর্য মানে নিষ্ক্রিয়তা নয়, বরং অন্তরের স্থিতি ও আত্মবিশ্বাস। তুমি হয়তো আজ ভেঙে পড়ছ, হতাশ হচ্ছ, কিন্তু ঠিক এই অবস্থাতেই আল্লাহ তোমার হৃদয়কে পরিশুদ্ধ করছেন। তোমার কষ্ট, তোমার অপেক্ষা সব একদিন আশীর্বাদের রূপ নেবে। যে মানুষ ধৈর্য ধরতে পারে, তার জন্য আসমান ও জমিন মিলিত হয়ে নতুন রাস্তা তৈরি করে দেয়। কৃতজ্ঞতা বা শুকর। দোয়া বিলম্বিত হলেও যদি তুমি কৃতজ্ঞ থাকতে পারো, আল্লাহ তোমাকে এমনভাবে পুরস্কৃত করবেন যা তুমি কল্পনাও করতে পারবে না। কৃতজ্ঞতা শুধু আলহামদুলিল্লাহ বলা নয়, বরং অন্তরের প্রশান্তি, যা বলে যা আছে সেটিও আমার জন্য যথেষ্ট, কারণ আল্লাহ জানেন আমি কি প্রাপ্য। যখন দোয়া বিলম্বিত হয়, তখন কৃতজ্ঞতা হল সেই আলো যা হৃদয়কে অন্ধকার হতে দেয় না। কৃতজ্ঞ মানুষ কখনো হতাশ হয় না, কারণ সে জানে দেরি মানে প্রত্যাখ্যান নয়, বরং প্রস্তুতি। বন্ধু, তুমি শুধু তোমার হৃদয়ের ফ্রিকোয়েন্সি সঠিক রাখো, বিশ্বাসে স্থির থাকো, ধৈর্যে দৃঢ় থাকো আর কৃতজ্ঞতায় হাসো। তাহলে আল্লাহর অদৃশ্য চ্যানেল তোমার জন্য খুলে যাবে, আর সেখান থেকেই শুরু হবে তোমার প্রকৃত সফলতা।
দোয়ার প্রতি আল্লাহর প্রতিক্রিয়া। ১. Divine system. দোয়া কখনো বৃথা যায় না। তুমি যখন মন ভরে প্রার্থনা করো, চোখের জল ফেলো, কিংবা নিঃশব্দে শুধু আল্লাহ বলে ডাক দাও, সেই প্রতিটি শব্দ আকাশে পৌঁছে যায়, যেখানে তোমার জন্য বরাদ্দ করা আছে এক ডিভাইন সিস্টেম, এক অদৃশ্য প্রক্রিয়া যা কখনো ভুল করে না। আল্লাহর উত্তর আসে তিনভাবে। হ্যাঁ, এখনই নাও। না, এটা তোমার জন্য ভালো নয়। অপেক্ষা করো, আমি আরও ভালো কিছু রাখছি। এই তিনটি উত্তরই আসলে রহমতের ভিন্ন ভিন্ন রূপ। যখন তিনি তৎক্ষণাৎ দেন, তখন সেটা হয় তার দয়া ও ভালোবাসার প্রকাশ। তুমি যেন বিশ্বাস করতে পারো, আল্লাহ সত্যিই আমাকে শুনেছেন। যখন তিনি দেন না, তখন সেটা হয় এক অদৃশ্য রক্ষা। হয়তো সেই জিনিসটি তোমাকে ক্ষতি করত, হয়তো তা তোমার ঈমানকে দুর্বল করত। আর যখন তিনি অপেক্ষা করান, তখন সেটাই হয় আত্মার পরিশুদ্ধির সময়। সেই অপেক্ষায় তোমার ভেতরে বিশ্বাস, ধৈর্য ও কৃতজ্ঞতা তৈরি করে।
তুমি যখন বুঝবে প্রতিটি বিলম্ব, প্রতিটি না বলা জবাবও আল্লাহর পরিকল্পনার অংশ, তখন তোমার মন শান্ত হয়ে যাবে। তুমি জানবে তুমি হারাওনি, কেবল অপেক্ষা করছো সঠিক সময়ের জন্য। বন্ধু, দোয়া করো এবং বিশ্বাস রাখো, যখন সময় আসবে আল্লাহ এমনভাবে দরজা খুলে দেবেন যেভাবে তুমি কখনো কল্পনা করনি।
অদৃশ্য পরিকল্পনার সৌন্দর্য। বন্ধু, তুমি কি কখনো ভেবেছ কেন কিছু জিনিস তোমার জীবনে হঠাৎ হারিয়ে যায়? যে মানুষটিকে তুমি সবচেয়ে বিশ্বাস করেছিলে, সে একদিন দূরে চলে যায়। যে স্বপ্নের জন্য পরিশ্রম করেছিলে, সেটি কোনো এক মোড়ে ভেঙে পড়ে। আর তুমি ভাবো, আল্লাহ হয়তো আমাকে ভুলে গেছেন। কিন্তু সত্য হল, আল্লাহ কাউকেই ভুলে যান না। তিনি শুধু তোমার পরিকল্পনাকে নিজের নিখুঁত পরিকল্পনার সঙ্গে বদলে দেন। তুমি যে পথটিকে হারানো ভেবেছিলে, সেটি আসলে ছিল সুরক্ষার দরজা, যা আল্লাহ নিজ হাতে বন্ধ করে দিয়েছেন, যাতে তুমি ভুল পথে না যাও, যাতে তুমি সেই কষ্টের ভেতরেই বড় হয়ে ওঠো। তুমি যখন কাঁদছ, তখন হয়তো আল্লাহ সেই কান্নার জল দিয়ে তোমার ভবিষ্যতের বীজ সেচ দিচ্ছেন। যে সুযোগটি হারিয়েছ, সেটি হয়তো তোমার জন্য আরও ভালো কিছু আসার প্রস্তুতি। মনে রেখো, দেরি মানে ব্যর্থতা নয়, বরং প্রস্তুতি। যেমন নবী ইউসুফ আলাহিসাল্লাম কারাগারে বছরের পর বছর বন্দী ছিলেন। মানুষ ভাবছিল তিনি হারিয়ে গেছেন, কিন্তু আল্লাহ তাকে রাজদরবারের জন্য তৈরি করছিলেন। তোমার জীবনেও ঠিক তেমনই চলছে এক অদৃশ্য পরিকল্পনা। তুমি এখনও দেখতে পাচ্ছ না, কিন্তু একদিন বুঝবে প্রতিটি না পাওয়াই আসলে ছিল তোমার পাওয়া শুরু হওয়ার ইশারা।
কিভাবে এই চ্যানেলটি শক্তিশালী করা যায়? বন্ধু, আল্লাহর সঙ্গে তোমার অদৃশ্য সংযোগটি সবসময় সক্রিয় থাকে, কিন্তু এর শক্তি নির্ভর করে তোমার হৃদয়ের পবিত্রতার উপর। যত বেশি তুমি আল্লাহর উপর নির্ভর করবে, তত স্পষ্ট হবে এই সংযোগের তরঙ্গ। নিচে কিছু বাস্তব পদক্ষেপ দেওয়া হলো, যা তোমার এই ডিভাইন চ্যানেলকে আরও শক্তিশালী করে তুলবে। নামাজে মনোযোগী হও। নামাজ কেবল একটি রুটিন নয়, এটি হল আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ। যখন তুমি মনোযোগ দিয়ে কোরআনের আয়াতগুলো পড়ো, প্রতিটি রুকু ও সেজদায় তোমার আত্মা আল্লাহর দিকে উঠে যায়। সেই মুহূর্তে তোমার হৃদয়ের প্রতিটি কম্পন আল্লাহর কাছে পৌঁছে যায়। তুমি হয়তো চুপচাপ নামাজ পড়ছ, কিন্তু আসমান জানে এই নামাজ তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে।
দোয়ার সময় নির্জনতা বেছে নাও। রাতের শেষ তৃতীয়াংশ হল দোয়ার স্বর্ণালী সময়। এই সময়ই আল্লাহ বলেন, কে আছে যে আমাকে ডাকবে আর আমি তার ডাকে সাড়া দেব? সহি বুখারি। যখন পুরো পৃথিবী নিস্তব্ধ, তখন তোমার নিঃশব্দ কান্না আসমানে গর্জে ওঠে। তখনই সক্রিয় হয় সেই অদৃশ্য চ্যানেল। তুমি শুধু ডাকো, বাকিটা আল্লাহর হাতে ছেড়ে দাও। আল্লাহর নামসমূহ দিয়ে দোয়া করো। আল্লাহর প্রতিটি নাম এক একটি দরজা, এক একটি শক্তি। যেমন ইয়া রহমান, ইয়া রহিম তোমার হৃদয়কে শান্ত করে। ইয়া ফাত্তাহ বন্ধ দরজা খুলে দেয়। ইয়া কাফি, ইয়া মুজিবু দোয়া কবুলের সেতু তৈরি করে। যখন তুমি এই নামগুলো দিয়ে দোয়া করো, তখন তোমার হৃদয় এক ডিভাইন তরঙ্গে ভেসে যায়। অন্যের জন্য দোয়া করো। যখন তুমি কারো মঙ্গল কামনা করো, ফেরেশতারা তোমার জন্য একই দোয়া করেন। এটাই এক অদৃশ্য প্রতিদান। তুমি যত দোয়া অন্যের জন্য করো, আল্লাহ তত বরকত তোমার জীবনে ফিরিয়ে দেন। নিজের অবস্থায় সন্তুষ্ট থেকো। সন্তুষ্ট হৃদয়ই আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয়। অসন্তুষ্টি দোয়ার শক্তি কমিয়ে দেয়, কিন্তু কৃতজ্ঞতা সেটিকে আকাশ ছোঁয়া করে তোলে। যখন তুমি বলো, আলহামদুলিল্লাহ, এই অবস্থাতেও আমি শান্ত, তখন আল্লাহ তোমার জন্য নতুন দরজা খুলে দেন, এমনভাবে যা তুমি কল্পনাও করতে পারো না। বন্ধু, এই পাঁচটি পদক্ষেপ তোমার হৃদয়কে এক আলোকিত মাধ্যম বানাবে, যেখান থেকে দোয়া সরাসরি পৌঁছে যাবে আরশে। এটাই সেই অদৃশ্য চ্যানেল, যার সিগন্যাল হারায় না কখনো, বরং তোমাকে তোমার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে দেয় ঠিক আল্লাহর সময় অনুযায়ী।
দোয়ার তিনটি গোপন প্রক্রিয়া, ডিভাইন অ্যালগোরিদম। সরাসরি কবুল হওয়া। যখন আল্লাহ সময়টিকে উপযুক্ত মনে করেন, তখন দোয়া মুহূর্তেই কবুল হয়। তুমি বুঝতেও পারো না কিভাবে সবকিছু মিলেমিশে গেল। সমস্যা মিটে যায়, অন্তরে শান্তি নেমে আসে, আর হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করো। এটাই হ্যাঁ, এখনই নাও। বৈশিষ্ট্য: দ্রুত ফলাফল, গভীর প্রশান্তি, আধ্যাত্মিক তৃপ্তি। প্রত্যাখ্যান হওয়া। যখন আল্লাহ না বলেন, সেটি কোনো শাস্তি নয়, বরং অদৃশ্য রক্ষা। তিনি জানেন তুমি কি সহ্য করতে পারবে আর কোন জিনিস তোমার ক্ষতি করবে। এই না আসলে তোমার জন্যে ঢাল স্বরূপ। একদিন তুমি পেছনে তাকিয়ে দেখবে, ভালোই হয়েছে, তখন সেটা পাইনি। বিলম্বিত পূর্ণতা। যখন আল্লাহ তোমাকে অপেক্ষা করান, তখন সেটি হয় আত্মার প্রশিক্ষণকাল। এই সময়ে তুমি শেখো ধৈর্য, কৃতজ্ঞতা এবং সম্পূর্ণ নির্ভরতা। অবশেষে যখন সেই দোয়া কবুল হয়, তুমি শুধু তোমার প্রার্থনার ফলই পাও না, বরং তুমিও নিজে হয়ে যাও আরও পরিণত, আরও আলোকিত।
তোমার সফলতার নিশ্চয়তা, অদৃশ্য চ্যানেলকে ধরে রাখো। বন্ধু, তোমার দোয়া যদি এখনও কবুল না হয়, তাহলে ভেবো না যে আল্লাহ শুনছেন না। তিনি শুনছেন, কিন্তু ঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন। কারণ দোয়া মানে কেবল চাওয়া নয়, বরং আল্লাহর উত্তরের জন্যে সময়কে মেনে নেওয়া। আল্লাহর এই অদৃশ্য চ্যানেল সবসময় সক্রিয় থাকে, শুধু তোমার হৃদয়কে সেই সংযোগে রাখতে হবে। যেভাবে মোবাইল সিগন্যাল না থাকলে কল যায় না, তেমনি যদি ঈমান দুর্বল হয়, দোয়ার সিগন্যালও দুর্বল হয়ে পড়ে। তুমি সংযোগ হারিও না। প্রতিদিনের নামাজে মন দাও, সেজদায় নিজেকে বিলিয়ে দাও, প্রতিটি অবস্থায় কৃতজ্ঞ থাকো, ধৈর্য ধরো আর আল্লাহকে ভালোবাসো। এই সংযোগটাই তোমার জীবন পরিবর্তনের চাবিকাঠি। যত বেশি তুমি আল্লাহর দিকে ছুটবে, তত দ্রুত দুনিয়া তোমার দিকে ফিরবে। কারণ সফলতা তোমার পরিশ্রমে নয়।
অদৃশ্য জগতের দৃশ্যমান ফলাফল। তুমি যে দোয়া করছ, সেটি হারিয়ে যাচ্ছে না, বরং আকাশে সংরক্ষিত হচ্ছে। প্রতিটি শব্দ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি কান্নার ফোঁটা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যাচ্ছে। তুমি হয়তো এখনও কোনো দৃশ্যমান ফল দেখছ না, কিন্তু জানো কি, অদৃশ্য জগতে ইতিমধ্যেই কাজ শুরু হয়ে গেছে। আল্লাহর এই অদৃশ্য চ্যানেল এক ডিভাইন ফ্রিকোয়েন্সি, যা কেবল বিশুদ্ধ হৃদয় ও নিখাদ বিশ্বাসে কাজ করে। যখন তোমার মধ্যে ঈমান, ধৈর্য ও কৃতজ্ঞতা একত্র হয়, তখন তোমার দোয়া হয়ে যায় এমন এক আলোকরশ্মি যা আল্লাহর কাছে সরাসরি পৌঁছে যায়। মনে রেখো, যে আল্লাহ মাটির নিচে থাকা ছোট্ট বীজকেও নির্দিষ্ট সময়ে অঙ্কুরিত করেন, যে আল্লাহ শুষ্ক মরুভূমিতেও বৃষ্টি পাঠান, সেই আল্লাহ নিশ্চয়ই তোমার দোয়ারও উত্তর দেবেন, কিন্তু তার নির্ধারিত সময় ও পদ্ধতিতে। তুমি শুধু সংযুক্ত থেকো নামাজে, দোয়ায়, কৃতজ্ঞতায় আর ধৈর্যে। কারণ একদিন তুমি বুঝবে, যে কষ্টের ভেতর তুমি ধৈর্য ধরেছিলে, সেই ধৈর্যই ছিল তোমার সফলতার বীজ। একদিন তোমার জীবনেই দৃশ্যমান হবে সেই অদৃশ্য জগতের ফলাফল, যেখানে তুমি দেখবে প্রতিটি না পাওয়া আসলে ছিল পাওয়ার প্রস্তুতি, প্রতিটি দেরি ছিল তোমার কল্যাণের জন্য। বন্ধু, যখন তুমি সেজদায় পড়ে কাঁদো, তখন মনে রেখো, তোমার অশ্রু কখনো মাটিতে পড়ে না, এটি আকাশে উঠে গিয়ে তোমার জন্য রহমতের রূপ নেয়। তোমার দোয়া কবুল হবে, হয় আজ, নয় কাল, নয়তো আরও সুন্দর কোনো উপায়। শুধু বিশ্বাস রেখো, ধৈর্য ধরো, কৃতজ্ঞতা থাকো, কারণ আল্লাহর অদৃশ্য চ্যানেলটি সক্রিয় হয়ে গেছে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।